আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি আমার একটা স্বরচিত কবিতা আবৃত্তি করার চেষ্টা করব। কবিতাটির নাম হচ্ছে বিশ্লেষণ। এই বিশ্লেষণ কবিতাটি আমার প্রথম কবিতার বই অন্তর্দৃষ্টিতে প্রকাশিত হয়েছে। বিশ্লেষণ কবিতাটির পটভূমি হচ্ছে যে আমরা যে দেশের নাগরিক, সে দেশে সাধারণত বিভিন্ন ধর্ম, বর্ণ, গোত্র, জাত এবং বিভিন্ন রকমের মানুষ বসবাস করে। দিন শেষে আমরা সবাই সে দেশেরই নাগরিক। বিভিন্ন বিষয়ে আমাদের মতের অমিল, মত পার্থক্যের সৃষ্টি হয়, কিন্তু দেশের সার্বভৌমত্বের ক্ষেত্রে, জাতীয় ইস্যুর ক্ষেত্রে আমাদের আসলে সব মত পার্থক্য দূরে রেখে কাঁধে কাঁধ মিলিয়ে পাশে এসে দাঁড়ানো উচিত এবং এই দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা আসলে আমাদেরই রক্ষা করা উচিত। এই বিশ্লেষণ কবিতাটিতে সেই ঐক্যবদ্ধতার ডাক দেওয়া হয়েছে, যে ডাকের মাধ্যমে আমরা আমাদের দেশকে নিজেরাই গড়ে তুলব, সমস্ত মত পার্থক্য দূরে ঠেলে দিয়ে। আমরা যদি একটু বাংলাদেশের ইতিহাসের পটভূমি দেখি, তাহলে আমরা দেখব যে সম্প্রতি যে 15 বছর যে স্বৈরাচারী সরকারটি আমাদের বুকে চেপে বসেছিল, সে মূলত এই দেশের মানুষকে বিভিন্ন হিংসা বিদ্বেষে আলাদা করে রেখেছিল। চেতনা নামক একটি শব্দের মাধ্যমে এদেশের মানুষকে বিভাজিত করে তাদের মধ্যে পারস্পরিক দ্বন্দ্ব সৃষ্টি করে দিয়ে সে আসলে ক্ষমতায় আসীন ছিল এবং মানুষের মানুষে ভেদাভেদ এবং মানুষে মানুষে নৈরাজ্য সৃষ্টি করে সে আসলে ক্ষমতায় চিরস্থায়ী হতে চেয়েছিল। দেরিতে হলেও এদেশের আপামর জনসাধারণ সেটা বুঝতে পেরেছে এবং সেই স্বৈরাচারী সরকারকে রক্তের বিনিময়ে হলেও হটিয়ে দিয়েছে এবং এ জাতি এখন ঐক্যবদ্ধ হয়ে বিজয় অর্জন করেছে। তাই এই বাংলাদেশকে রক্ষা করতে হবে আমাদের সাধারণ মানুষকেই, যেখানে থাকবে না কোনো জাত পাত ধর্ম বর্ণ। দিন শেষে আমরা সবাই এই সুন্দর বাংলাদেশের নাগরিক। কিন্তু আমরা যখন দেশটিকে গড়তে যাচ্ছি, তখন অবশ্যই আমাদের দেশের শত্রু, বিদেশি শত্রুরা একসাথে হয়ে এই দেশটিকে অস্থিতিশীল করতে যাচ্ছে এবং দেশটির মারাত্মক ক্ষতি সাধন করেছে। যখন এই বহির্শক্তির দেশগুলো আমাদের উপরে কোনো অন্যায় করে, জুলুম করে, তারা কিন্তু জানতে চায় না যে আমাদের ভেতর কারা মুসলিম, কারা বৌদ্ধ, কারা হিন্দু, কারা খ্রিস্টান। এই বাড়িগুলোর মধ্যে দেখা যাচ্ছে না কারা হিন্দু, কারা মুসলিম। এই জাত, এই বিদেশি শত্রু আসলে সবারই ক্ষতি সাধন করবে। আমরা যদি এখানে ছোট্ট বাচ্চা এবং একজন পিতাকে দেখি, তাহলে আমরা জানি না আসলে তারা হিন্দু নাকি তারা মুসলিম নাকি খ্রিস্টান নাকি বৌদ্ধ। যে পানি ছেড়ে দেওয়া হয়েছে তাতে আসলে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সবাই ক্ষতিগ্রস্ত হয়েছে। তাহলে দিন শেষে আমরা আসলে এই বাংলাদেশের যারা নাগরিক, এই বাংলাদেশকেই আসলে আমাদের ভালোবাসতে হবে, এই বাংলাদেশকেই শক্তিশালী করতে হবে। এই বাংলাদেশই হচ্ছে আমাদের পরিচয়।
কেননা আমাদের ঐক্যবদ্ধ হয়ে চলতে হবে। আমরা সেই ঐক্যবদ্ধতার শিক্ষা কিন্তু প্রকৃতিতেও পাই। আমরা এখানে দেখতে পাচ্ছি যে পিঁপড়ারা ঐক্যবদ্ধ হয়ে তারা তাদের খাদ্য সঞ্চয় করে, প্রতিরক্ষা করে এবং তারা দূরদর্শিতার পরিচয় দেয়। আমরা আকাশে যে পাখির সজ্জা দেখতে পারি, সেখানে নেতৃত্ব এবং ঐক্যবদ্ধতারও উদাহরণ আমরা দেখতে পারি। প্রিয় দর্শক, এখন বিশ্লেষণ কবিতাটি আপনাদের সামনে আবৃত্তি করার চেষ্টা করব। আকাশে যদি এক ঝাঁক পাখি উড়ে যায়, আমরা কি দেখতে পাই? সজ্জা, সৌন্দর্য, নেতৃত্ব আর একতা। ক্ষুদ্র পিপীলিকারা যখন চলাফেরা করে, কি দেখা যায়? শৃঙ্খলা, কর্মতৎপরতা, ঐক্য আর দূরদর্শিতা। আমাদের বাঙালিদের ভেতরে কি এসব গুণাবলী নেই? অবশ্যই আছে, কিন্তু তা মাফিয়া আর চান্ডালদের দখলে। দেখো, তারা চুরি, ডাকাতি, লাম্পট্য আর অবৈধ ক্ষমতার জন্য কতটা সজ্জিত, আন্তরিক আর কর্মচঞ্চল। তবে আমাদের অধিকাংশ ভালোদের কি হলো প্রিয় বাঙালি? একটু তো মতের অমিল হবেই, তাই বলে আমরা এত ক্ষুদ্র ক্ষুদ্র টুকরো টুকরো হব? শত্রুরা কিন্তু তাই চায়। আমাদের একতা, দূরদর্শিতা আর ঐক্যবদ্ধতা আজ ভীষণ প্রয়োজন। অথচ তুচ্ছ কারণে আমরা দলাদলি, ভাগ উপভাগে বিভক্ত। দেখো, মিয়ানমার আর চায়না যখন আমাদের ওপরে গুলি চালাবে, কখনো কি জানতে চাবে আমাদের ভেতরে বৌদ্ধকে? কিংবা ভারত যখন হীন উদ্দেশ্যে বাঙালি বধ করবে, কখনো কি জানতে চাবে আমাদের ভেতরে হিন্দুকে? অথবা ইসরায়েল আমেরিকা যখন মানবতার কথা বলে লাম্পট্য করবে, জানতে কি চাবে আমরা কার অনুসারী? ইতিহাস কি বলে? পাকিস্তান কি জানতে চেয়েছিল আমাদের ভেতরে মুসলিমকে? মাফিয়া, নির্বোধ আর চান্ডালরা কিন্তু ঠিকই পার পেয়ে যাবে, অথচ ঘর সংসার আর প্রিয়জন হারাবো তুমি আমি। তবে আমাদের কেন অত দল, মত আর অনৈক্য? ঐক্যবদ্ধ হতে হবে প্রিয় বাঙালি, কেননা সবার আগে প্রিয় স্বদেশ। ধন্যবাদ সবাইকে, সবার সুস্থ জীবন কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।